দেখা যাচ্ছে না তো।
যদি কখনো জাপানে ঘুরতে যান তাহলে ভুল করেও জাপানের এই বোটে ওঠার ভুল করবেন না। আসলে যখন এই বোট নিচে আসে তখন এই বোট চালক নৌকাকে ছেড়ে ব্রিজের উপরে উঠে যায়। আসলে এখানে তিনি এই টুরিস্টদের সারপ্রাইজ করতে চায়। বোটে থাকা টুরিস্টরা অনেক ভয় পেয়ে যায়, কারণ।
তোমাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। নিচে দুটি ফোন করে যাচ্ছে।
শেয়ার করুন, লাইক করুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আমার এই লাইভ ভিডিওটি যারা যারা দেখছেন শেয়ার করে দিন প্লিজ। শেয়ার করুন, লাইক করুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আমার এই লাইভ ভিডিও যারা যারা দেখছেন শেয়ার করে দিন প্লিজ। আসসালামু আলাইকুম। আসসালাম। এই যে দোকানে গো, কাস্টমার ছিল একটু আগ পর্যন্ত, এখন আপাতত নাই, এখন ফাঁকা আছি। না না, কাস্টমার ফাঁকা হয়ে গেছে, চলে গেছে।
এই যে দোকানে গো,
তারপরে কি অবস্থা?
কাস্টমার ছিল একটু আগ পর্যন্ত, এখন আপাতত নাই, এখন ফাঁকা আছি।
তাই আহ, কেন
হ্যাঁ, কাস্টমার ফাঁকা হয়ে গেছে, চলে গেছে।
কই যায়? ও, ভালোবাসা একটু বেশি।
তারপরে কি অবস্থা?
আমারও তো হিসাব তাই, চলে একবার যাবি, দ্বিতীয়বার আর লিয়ে কোনো গান নাই। ওরা এসে পা হাত পা ধরে তারপর থুয়ে যাবে। এদিক ওদিক যায়, খুঁজতেই পারাবো না কি হয়েছে।
ভালোবাসা একটু বেশি।
যে কদিন গা ঢাকা দিয়ে থাকা থাকবে। হুম,
আমারও তো হিসাব তাই, চলে একবার যাবি, দ্বিতীয়বার আর নিয়ে কোনো দাম নাই।
তাই।
ওরা এসে পা হাত পা ধরে তারপরে থুয়ে যাবে।
আহ,
এদিক ওদিক যায়, খুঁজতেই পারাবো না কি হয়েছে।
হুম
যে কদিন গা ঢাকা দিয়ে থাকা থাকবে। হুম,
হুম
তাই।
হুম
আহ, হুম।
হুম
Yes, perfect. This is সেই পারফেক্ট।
হুম।
আহ, হুম হুম হুম। তাহলে হ্যাঁ, কালকে তো ছুটি, শনিবারও তো মনে হয় ছুটি। হুম। ও, তাহলে তারপরে হুম। হ্যাঁ, যাই হলো ইয়ে থেকে নিয়ে এসছি, বাড়িতে আছে, এখনো খুলে দেখিনি। হ্যাঁ হ্যাঁ, পরে কি ফিরে আসছিল? হুম। না, ওটা ফ্রি ডেলিভারি হয়েছিল কি? আহ, হ্যাঁ, তিনটা দিলে একসাথে ফ্রি ডেলিভারি হওয়ার কথা।
ও না, ফোনে।
হুম হুম। হ্যাঁ, ও চলে আসবে না, ওটা হলো মানে অ্যাকসেপ্ট করছে হয়তো বা বা দেখেনি এরকম কিছু একটা, অ্যাকসেপ্ট করবে। হুম। হ্যাঁ হ্যাঁ, ওই একটা না দিলেও একটা টাকা ব্যাক পাবে। হ্যাঁ হ্যাঁ। আবার এমন হতে পারে আগা পিছা হয়ে আসতে পারে। হুম। ওটা ওরা পৌঁছায় দিবে, ফ্রি ডেলিভারি তো ওরা পৌঁছায় দিবে।
চাকরি করে না, বাদ দিছে।
হুম। কি করবেন?
দোকান থেকে।
ভাঙ্গা।
না না, নতুন নতুন কিনে
নতুন।
তাহলে আর কি।
দেখো, টাচ নাই এরকম।
আচ্ছা ঠিক আছে, ওই যে একটা ইবিএল এর থেকে টাকা বাদ দিয়ে দিই।
অ্যাকাউন্টে কি হচ্ছে?
ভিডিও
ঠিক আছে,
হুম,
ভিডিও
কমপ্লিট
কোথাও না, কোথাও না। কম্পিউটার হলো টাইম।
না, সে সকল দেশে ইয়ে একই হচ্ছে এলে
টাইম কি টাইম একই হয়? দেখো তো, একই একই আছে নাকি দেখো তো, চেঞ্জ হচ্ছে কিনা তাই দেখো তাহলে।
না, মানে যে টাইম টাইম সিস্টেম এই দিচ্ছে নেবে
হুম, এটা হলো ফুল টাইম। কয় টাকা আছে?
ও দামি এটা আর এটা দামি।
ফোনে কি ঠোঁটে দিতে পারবে?
হুম হুম,
দেখো সবগুলোরই তো দাম দেখেছি একই। এদিকে তো এই সাইড বাড়ি দাম তো একই। বাইরে এই দুইটা একটু বেশি হবে, এই দুইটা একটু বেশি, দুইটা একটু।
কত আছে? সববার করবেন? আপনার আছে হলো চার হাজার পাঁচশো একত্রিশ টাকা আছে। আপনি ব্যাংকে থেকে বার করেন, চার হাজার পাঁচশো বার করেন। পাঁচশো বার করা যায় না? চার হাজার পাঁচশো ব্যাংক থেকে বার করলেন। ওই যে চার হাজার একশো সাতান্ন টাকা আইসে, আর হলো আপনার আরো আগে কিছু ছিল, ওই যে চার হাজার পাঁচশো একত্রিশ টাকা আছে। আপনি চার হাজার পাঁচশো ব্যাংক থেকে বার করেন। হুম
এই নাম্বার কি দেন তো
ইয়া করো
হুম, চার হাজার পাঁচশো বার করেন তাহলে হবে। লোক খোলা।
আবার আসতে লাগে।
কে টাকা দিয়ে দিছি তো উনচল্লিশে।
তাহলে এটি এখন আছে না এটা মোবাইলে দাও
কয় টাকা গো?
তিরিশ টাকা।
বিশ টাকা।
আপনার মোবাইলে দেবো বিশ টাকা। দাঁড়ান দেখিছি তাহলে আবার দেখি মেসেজ যায়নি আপনার। ওই চার হাজার একশো টাকা দেখছে, ওই হলো উপরের মেসেজ দেখছে, যে মেসেজ ঢুকছে ওইটা, কিন্তু নিচে আর একটা যোগের মেসেজ আছে সেটা দেখেনি। আপনি চার হাজার পাঁচশো টাকা মারিয়ে দেবেন, বাড়া যাবে। বিশ টাকা দিয়ে দিছি, তোমার তিরিশ টাকা দিয়ে দিছি। আব্বু সরো,
হ্যাঁ, আপনার মোবাইলের রাস্তা আছে নাকি?
তোমার কয় টাকা দিলাম? কয় টাকা? তোমার তিরিশ।
হ্যাঁ, আপনার মোবাইলে
হুম,
আমি কালে
না আছে তো ইয়া
মোবাইল মোবাইল হটস্পট ছাড়া আছে। হুম, আসসালামু আলাইকুম। দুঃখিত এতক্ষণ সময় আসলে অন্য জায়গায় ফোনে কথা কওয়ার জন্য। তো আমি আসলে আসি লাইভে আসছি কিছু পুরাতন বাটন ফোন দেখানোর জন্য, যাদের পুরাতন বাটন ফোন ইউজ করার জন্য দরকার। আসলে আমি পাইকারি সেল দিই না, খুচরা সেল। হুম দিলাম চোখে।
মা কাকা কি চশমা কিনছে?
সেই সেই সেই
কত লিছে?
এরে দারাজ থেকে গেছিলাম গো।
এমনিতে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা লিখি।
অবশ্যই। আর এটা মনে হয় একশো পঁয়ষট্টি টাকা কি তারও কম এরকম।
এরকম চশমা দেখলাম না। ইয়ে যা
ভালোই লাগছে। তারপরে কি অবস্থা?
এগারো
এগারো গেছে, তাহলে এটি থেকে হ্যাঁ এখন হলো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
অনুষ্ঠান দেখেছি। কত দাম জানিস? সোনা দিয়ে কালো চশমা পরে আছেন, ভাব কি চোখের সমস্যা নাকি?
সোনা দিয়ে তৈরি করা। না, কত দিয়েছিলাম? সত্তর না দুই,
চলো কাকা
তাহলে আটশো পাঁচশো আটশো তিরিশ।
এই কালি এসে দাঁড়াইতে পারলাম না কাকা, পরের টাকা সব জানি লাড়াছাড়া করাইছে,
হ্যাঁ, লাড়া কাছাড়া করা পর্যন্ত শেষ।
কিন্তু আজীবনে টাকা হলো না, না থাকলে ওই করতে গেছে। নিজের হলেও কম আনছে।
মোবাইল কিনে আপনিও ভাঙেন, ভাঙা সোনা রাখবেন
না, এগুলা সোনার দামে তো বিক্রি করবো, আবার কি? এগুলা তো সোনার দামে বিক্রি হবে,
কেমনে?
সোনার দামে বিক্রি হবে না।
এই দেখো দেখো নতুন
একটা ফোনের মধ্যে যে টাকা সোনা আছে ওই টাকা দিয়ে তোর হলো ওই দামে সোনা কেনা যাবে না।
জায়গা ফাঁকা আছে, কি করো
তুই এখন হিয়ালের মধ্যে বসে আছো।
রং করছি।
এগুলো কি স্বপ্ন কি আর কাকা?
না, নোকিয়া কয়েকটা আছে।